আজ বিজেপির ডাকা বন্ধে কোথাও অবরোধ, কোথাও সংঘর্ষ, কোথাও চলেছে গুলি। সারাদিনের সেই সব ঘটনার কিছু ছবি আজকে আপনাদের সামনে তুলে ধরছি আমাদের শর্ট ভিডিওতে। বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। গতকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। বন্ধ সফল করতে সকাল থেকেই আসরে নেমে পড়েছিল বিজেপি। সেই বন্ধের জেরে সকাল থেকেই জেলায় জেলায় বিক্ষিপ্ত গোলমালের ছবি উঠে এসেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই গোলমাল কোথাও কোথাও আবার বড় আকার ধারণ করেছে, কোথাও চলেছে আবার গুলিও, কোথাও রেল লাইনে শুয়ে পড়ে বিক্ষোভ করতে দেখা গিয়েছে। সকাল থেকে ট্রেন চলাচল ব্যাহত ছিল শিয়ালদহের দক্ষিণ শাখায়। সর্বত্র বাস এবং অটোয় অতিরিক্ত ভিড় লক্ষ্য করা গিয়েছে। বন্ধের বিরোধিতায় পথে নেমেছিল তৃণমূল। দুদলের সমর্থকদের স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়েছে কোনো কোনো এলাকা। ভাটপাড়ায় গুলিও চলেছে। এই ছিল আজকের সারাদিন।